নজর রাখবো পরবর্তী সংবাদে। নজর রয়েছে আমাদের প্যারিস অলিম্পিকের দিকে এবং এবার ব্যাডমিন্টনের দিকে নজর রাখবো, যেখানে পদকের আরো কাছে এক প্রকার বলা যায় ভারত। ব্যাডমিন্টনের কোয়ার্টার ফাইনালে সাত্বিক চিরাগ জুটি, প্রতিপক্ষ ম্যাচ না খেলায় ওয়াকওভার পেল ভারত। ইতিমধ্যেই অলিম্পিকের ব্যাডমিন্টন সেখানে পদকের একেবারে কাছাকাছি পৌঁছে গেছে ভারত এবং এই সম্পর্কে জানবো একটু বিস্তারিত। অরূপ বৈদ্য রয়েছেন আমাদের সাথে টেলিফোন লাইনে। অরূপবাবু, এই যে ব্যাডমিন্টনে ভারত অনেকটাই কাছাকাছি চলে গেছে, পদক জয়ের আশা এক প্রকার রয়েছে ভারতীয়দের মধ্যে, সাত্বিক চিরাগ জুটি কোয়ার্টার ফাইনালে গেছে, কি বলবেন, কতদূর আশা রাখছেন আপনি এই ক্ষেত্রে?
দেখুন, ব্যাডমিন্টন প্লেয়ার হিসেবে এবং ভারতীয় হিসেবে এটা আমাদের কাছে একটা গর্বের বিষয় যে সাত্বিক এবং চিরাগ কোয়ার্টার ফাইনালে চলে গেছে ইতিমধ্যে এবং পদকের একটা ধাপ ওরা এগিয়ে যাচ্ছে। পরের ম্যাচটা জিতলে ওরা সেমিফাইনাল পৌঁছে যাবে। তো আমরা আশা রাখছি সাত্বিক আর চিরাগ যেরকম ভাবে নিজেদেরকে তুলে ধরছেন এবং এর আগে প্রচুর টুর্নামেন্ট এরা জিতেছে, অনেক এক্সপিরিয়েন্স, এখন কনফিডেন্ট লেভেল ওদের অনেক হাই রয়েছে এবং আমরা আশা করছি কোয়ার্টার ফাইনাল ম্যাচটা ওরা জিতবে এবং সেমিফাইনাল এবং ওরা সেমিফাইনাল পৌঁছবেই।
সেই জায়গাতে কি টাফ হবে বলে মনে হয়? যদিও অলিম্পিক আমরা জানি যে একেবারে অন্য মাত্রা, সেই জায়গাতে কতটা তাও মনে হচ্ছে যে এগোতে পারবে?
আপনার এই কথাটা কখনোই আমি ফেলে দিতে পারি না, কারণ অলিম্পিক্সে যারাই প্রতিনিধিত্ব করছে তারা বেস্ট প্লেয়ার এবং প্রত্যেকটা প্লেয়ার ওয়েল প্রিপেয়ার্ড হয়ে আসছে এবং ওয়ার্ল্ডের টপ র্যাঙ্কের প্লেয়ারই আসে। তো এটা কখনোই ফেলে দেওয়া যায় না। তো ওদের ম্যাচটা খুব ইজি হবে, কারণ কোয়ার্টার ফাইনাল ম্যাচ মানে টপ 8 এর ম্যাচ এবং কোয়ার্টার ফাইনাল ম্যাচ যথেষ্ট টাফই হবে। তবে ওদের কনফিডেন্স লেভেল দেখে আমাদের যেটা মনে হয় অ্যাজ এ ব্যাডমিন্টন প্লেয়ার হিসেবে যে ওদের কাছে ম্যাচটা টাফ হলেও কিন্তু এক্সপিরিয়েন্সের দিক দিয়ে যাদের সাথে খেলা রয়েছে ওরা জেতার আশা রাখে এবং অবশ্যই করে জিতবে।
একেবারে ধন্যবাদ অরূপবাবু। টেলিফোন লাইনে ছিলেন ব্যাডমিন্টন প্লেয়ার অরূপ বৈদ্য। তবে অলিম্পিক মানে প্রত্যেকে টাফ কম্পিটিটর রয়েছে, তবে তার পাশাপাশি ভারতীয় হিসেবে প্রত্যেকে আশাবাদী যে সাত্বিক এবং চিরাগ জুটির ক্ষেত্রে কিছু না কিছু ভালো ফলাফল বেরিয়ে আসতে পারে এবং ব্যাডমিন্টনে পদক জয়ের যে কাছে পৌঁছে গেছে ভারত এবং হয়তো আর কয়েকটা মুহূর্ত, কয়েকটা ঘন্টার অপেক্ষা, তারপরে ভারতের ক্ষেত্রে আসতে পারে কোনো বড়সড় পদক ব্যাডমিন্টনের হাত ধরে, সেই আশাই এখন রয়েছে প্রত্যেক ভারতীয়দের মধ্যে। এখনকার মতো সংবাদ এখানেই শেষ করব। পরবর্তী নিউজ আপডেট দেখার জন্য চোখ রাখবেন শুধুমাত্র নিউজ ভ্যানগার্ডের পর্দায়। নমস্কার।